বরগুনার পাথরঘাটায় যুবদল নেতা নাসির হাওলাদার হত্যার ঘটনায় এলাকা থমথমে। এজহার নামীয় এক আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে আট জনের নাম উল্লেখ সহ মামলা করে নিহতের পরিবার। এই হত্যাকাণ্ডে জড়িতরা শিবিরের রাজনীতির সাথে জড়িত বলে অভিযোগ ছাত্রদল ও যুবদলের। যদিও পুরো বিষয়টি অস্বীকার করেছেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি।
স্থানীয় যুবদল নেতা নাসির হাওলাদারকে কুপিয়ে হত্যার পর উত্তাপ ছড়ায় বরগুনার পাথরঘাটায়। এলাকার পরিস্থিতি এখনও থমথমে। স্থানীয় ছাত্রদল ও যুবদল নেতাদের অভিযোগ, হত্যাকাণ্ডে জড়িতরা সরকার পতনের আগে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত থাকলেও বর্তমানে শিবিরের সাথে সম্পৃক্ত। খুনিদের দ্রুত আইনের আওতায় না আনলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা।
স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের আগে এই ছেলে নাকি ছাত্রলীগের সমর্থক ছিল। নাসিরের সাথে এই ছেলের সাথে কথার কাটাকাটি হয়। কারণ হচ্ছে এই ছেলে জামাতের কর্মী সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে পাথরঘাটায় আসে। এই কথা কাটাকাটির সূত্র ধরেই ওই নাসিরের হত্যাকাণ্ড সংঘটিত হয়।
পায়ের রগ কেটে মৃত্যু নিশ্চিত করে। আমরা যে শুনেছি জামাত শিবির বাংলাদেশের একটি রক্কাটা সংগঠন, একটা সশস্ত্র সন্ত্রাসী সংগঠন। কালকে বরগুনার মানুষ আমরা দেখেছি যে জামাত শিবির, এই ছাত্র শিবিরের কর্মীরা কি করতে পারে।
নাসির হত্যাকাণ্ডে অভিযুক্ত হাসান ও রাব্বির একটি ছবি ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হচ্ছে তারা সম্প্রতি স্থানীয় জামায়াতের সম্মেলনে অংশ নেয়। তবে জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি শামীম আহমেদের দাবি, তারা জামায়াতে ইসলামী কিংবা শিবিরের সাথে সম্পৃক্ত নয়।
এই কার্ড হয়তো কারো কাছ থেকে বন্ধুত্ব পাতিয়ে তারা নিতে পারেন, গলায় ঝুলাইতে পারেন। এজন্য যে তারা সংগঠনের, জামাত ইসলামী এমন একটি সংগঠন যার মধ্যে কেউ অন্যায় করার মধ্যে কোনো সুযোগ নেই। ছাত্র শিবির এমন একটি সংগঠন যার মধ্যে অন্যায়ের কোনো প্রশ্রয় নাই।
হত্যায় জড়িতদের গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি পরিবারের।
যতক্ষণ এই বিচার আমি না পাই ততক্ষণে আমার আত্মা আমার শান্তি পাইতেছে না।
বুধবার রাতে আট জনের নাম উল্লেখ ও অজ্ঞাত বেশ কয়েকজনকে আসামি করে মামলা করেছে নিহতের পরিবার। আসামিদের গ্রেফতারে অভিযান চলছে বলে জানিয়েছেন পুলিশ সুপার।
থানায় মামলা হয়েছে, আটজন এজাহার নামীয় আসামি, আট থেকে দশ জন অজ্ঞাতনামা, একজন গ্রেপ্তার আছে মাহবুব নামে। দ্রুত আসামি যাতে গ্রেপ্তার হয় আমরা সেই চেষ্টা অব্যাহত রাখছি।
বুধবার ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান থেকে ফেরার পথে কালমেঘা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড যুবদলের সদস্য নাসিরকে কুপিয়ে হত্যা করা হয়। পরে অভিযুক্ত হাসান ও রাব্বির বাড়িতে আগুন দেয় নাসিরের বিক্ষুব্ধ সমর্থকরা। জাহিদ হাসান, Jamuna news.